হ্যালো বন্ধু, আজকে আমি ভেরি একটা ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, ঠিক আছে, যেটা তোমাদের খুবই একটা হেল্পফুল বলে ভিডিও মনে হবে, ঠিক আছে। তো আজকে যে ভিডিওটা আমি তৈরি করছি সেটা একটা কেওয়াইসির জন্য। যখন তুমি কোনো গ্যাস অফিসে যাবা তখন তোমাদেরকে একটা ফর্ম দেওয়া হয়, সেই ফর্মটাকে ফিল আপ করার জন্য। তো অনেকের ক্ষেত্রে কনফিউজ হয়ে যায় যে ফর্মটা আমরা ফর্ম ফিল আপটা করবো কীভাবে। তো সেই কনফিউজটা দূর করার জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তো এই যে আমার কাছে যে ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফর্মটা হচ্ছে যখন তুমি গ্যাস অফিসে যাবা তখন তুমি যখন নতুন একটা LPG গ্যাসের কানেকশন নিবা তখন তোমাকে এই ফর্মটা দেওয়া হয়। এবং আবার যখন তুমি ফর্মটা কেওয়াইসি করার জন্য যখন যাবা তখন কেওয়াইসির জন্য এই ফর্মটা তোমাকে বিশেষ করে দেওয়া হয়, তখন ফর্মটা ফিল আপ করে তোমাদেরকে গ্যাস অফিসে দিতে হয়। তো চলো এই ফর্মটি আমরা কিভাবে ফিল আপ করব সেই পুরো প্রসেসটি আমি আজকে ভিডিওয় আলোচনা করব। তো প্রথমত এখানে বলছে যে পয়েন্ট নাম্বার 1-এ পার্সোনাল ডিটেলস, ঠিক আছে। পার্সোনাল ডিটেলসে আমরা দেখতে পাচ্ছি first name, middle name, last name. তো এখানে যেহেতু ফার্স্ট নেম চাইছে তো ফার্স্ট নেম এখানে দিয়ে দিলাম, যেমন আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মিডিল নেম, তারপরে আসতে হবে লাস্ট নেম। তোমার যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম দিয়ে দিবা, মিডিল নেম যদি না থাকে তাহলে কোনো দেওয়া তো কোনো দরকার নাই। ধরো মিডিল নেম বলতে হয়তো এখানে চাচ্ছে যে অমিত কুমার রায়, তাহলে এখানে অমিত ফার্স্ট নেমে অমিত লিখতে হবে, আর মিডিল নেমে হচ্ছে কুমার লিখতে হবে এবং লাস্ট নেমে রায় লিখতে হবে। এইভাবে এটা যেহেতু আমার মিডিল নাম বলতে কিছু নেই এই জন্য আমি মিডিল নেমটা ছেড়ে দিয়েছি। তো পয়েন্ট নাম্বার এখানে আবার বি নম্বর যদি যাই, গ্যাস কনজিউমার নাম্বার চাইছে। তো গ্যাস কনজিউমার তোমাদের যেটা LPG গ্যাসের যে পাসবইটা আছে সেই পাসবই লেখা থাকে নাম্বারটি, সেই নাম্বারটা এখানে তুমি দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে ডেট অফ বার্থ লিখছে, তো ডেট অফ বার্থ এখানে আমি আমার ডেট অফ বার্থ লিখে দিয়েছি, ঠিক আছে। আমার যেটা ডেট অফ বার্থ সেটা লিখলাম। ডেট অফ বার্থ লেখার পর নিচে চলে আসবা। তো এখানে ক্লোজ রিলেটিভ, ঠিক আছে, ক্লোজ রিলেটিভ যেমন ফাদার বা স্পাউস নেম চাচ্ছে, এখানে তোমাদের বাবার নাম লিখে দিবা, ঠিক আছে। নিচে চলে আসবে তোমার মাদার নাম চাইছে, মাদার নাম লিখে দিবা। তারপরে পয়েন্ট নম্বর 2 বলছে যে address for LPG connection, contact information. তো এখানে তোমাদের যে অ্যাড্রেসটা, বাড়ির যে অ্যাড্রেসটা, সেই বাড়ির অ্যাড্রেসটা দিতে হবে, যে এই যে তুমি যে গ্যাস কানেকশনটা নিচ্ছ সেটা কোথায় যাবে বা কেওয়াইসি যেটা করতেছো সেটার ডিটেলসটা তোমাদেরকে দিতে হবে এখানে। তো প্রথম এখানে বলছে যে হাউস ফ্ল্যাট নেম, ঠিক আছে? হাউস ফ্ল্যাট নেমে এখানে তোমাদের যদি তুমি সিটিতে বসবাস করো তাহলে তোমাদেরকে অনেক ক্ষেত্রে ফ্লোর নম্বর দিতে হবে। তারপরে হাউস কমপ্লেক্স বিল্ডিং, সে হাউস কমপ্লেক্স বিল্ডিংয়ে তোমাদেরকে সেখানকার নাম্বার দিতে হবে। স্ট্রিট রোড নেম, যেহেতু আমি ভিলেজ থেকে বিলং করছি এই জন্য আমি আমার ভিলেজের কথা মানে ভিলেজের এখানে এটা লিখে দিব, যে কুমারগঞ্জ টু রোড পতিরাম লিখলাম। তারপরে সিটি টাউন ভিলেজ, তুমি যেখানে বসবাস করো সেই এলাকার সেখানকার অ্যাড্রেসটা দিতে হবে, যেমন আমি আমার অ্যাড্রেসটা দিয়েছি। তারপরে পিনকোড চাইছে, পিনকোড এখানে দিয়ে দিবা। তারপরে ডিস্ট্রিক্ট বলছে, এখানে ডিস্ট্রিক্টের অপশন তোমার নিজের ডিস্ট্রিক্ট লিখতে হবে। তারপরে স্টেট চাইছে, স্টেট এখানে তোমাদের যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি সেই জন্য আমি এখানে ওয়েস্ট বেঙ্গল আমাদের স্টেট, সেই ওয়েস্ট বেঙ্গল স্টেটটা লিখলাম। তারপরে মোবাইল নম্বর লিখতে হবে, মোবাইল নম্বর চাইছে, মোবাইল নাম্বার লিখবা। ইমেল আইডি, তোমাদের ইমেল আইডি থাকলে দিয়ে দিবা, না হলে না থাকলে ছেড়ে দিবা, লেখার কোনো দরকার নাই। তারপরে এখানে হচ্ছে 3 নম্বর হচ্ছে আদার্স রিলেভেন্ট ডিটেলস বলছে, এখানে আদার্স রিলেভেন্ট ডিটেলস বলছে তো POI category code, এখানে ক্যাটাগরি কোড তোমার যদি জানা থাকে তোমার ক্যাটাগরি কোড দিয়ে দিবা, না জানা থাকলে দেওয়ার কোনো দরকার নাই। এখানেও পয়েন্ট নম্বর 2-তে যেহেতু আমি বলিনি, এই যে proof of the address category code, এখানে ক্যাটাগরি কোড যদি তোমার জানা থাকে তাহলে ক্যাটাগরি কোড দিয়ে দিবা, না জানা থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে এখানে বলছিলাম যে আদার্স রিলেভেন্ট ডিটেলস, সেই 3 নম্বর অপশন চলে আসবা। এখানে যে কোনো তোমাদের একটা ডকুমেন্টসের কার্ড নম্বরটা দিতে হবে। তুমি আধার কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো বা রেশন কার্ড দিতে পারো, ঠিক আছে? সেখানকার একটা তোমাদের কার্ড নম্বরটা দিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে যেহেতু আধার কার্ড থাকলে আধার কার্ডে একটা POI category code থাকে, তোমার জানা থাকলে তুমি দিবা, না থাকলে দেওয়ার কোনো দরকার নাই। তারপরে কার্ড নাম্বারটা দিয়ে দিবা, যেমন আমি এখানে আধার কার্ড দিতে পারো, রেশন কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো, তা লিখলাম। তারপরে নিচে চলে আসবে একজন নেম অফ সিগনেচার বলছে, তো নেম এর সিগনেচারে তোমাদের ক্যাপিটালে প্রথমত তোমার নিজের নাম লিখবা, তারপরে স্মলতে লিখবা, নিজের একটা ইচ্ছাকৃতভাবে একটা সিগনেচার করবা। তারপরে ডেট বলছে পাশে। তো এই যে ফর্মটা আজকে যে ফর্মটা ফিল আপ করা, তুমি এই ফর্মটা যদি তুমি আজকে দাও তাহলে আজকে ডেট লিবা, যদি তুমি আজকে না দাও আগামীকাল দাও তাহলে আগে যেদিন যে ডেটে তুমি ফর্মটা দিবা সেই ডেটে তুমি ফর্মটা দিয়ে ডেটটা লিখে এই ফর্মটা জমা দিয়ে দিবা। আর তার সাথে তোমাদের একটা পাস your photo here চাইছে, এখানে একটা তোমাদের ফটো দিয়ে দিবা, ঠিক আছে? তো ভিডিওটা যদি তোমাদের খুব একটা হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই আমাকে লাইক করবা।